ভৈরবে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও কর্মচারীরা অপসারণ আতঙ্কে রয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘদিন চলা অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতার জন্য সংশ্লিষ্টদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে ছাত্র ছাত্রী, অভিভাবক ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। ইতিমধ্যে একটি স্কুলের প্রধান শিক্ষক পদত্যাগ করেছেন। আরেকটি স্কুলের প্রধানের বিরুদ্ধে অভিযোগ এনে প্রশাসনিক কার্যালয়ে বিক্ষোভ হয়েছে। ভৈরব সংবাদদাতা আদুল উদ্দিন আহমেদের পাঠানো তথ্যচিত্রে আফিয়া জ্যোতির প্রতিবেদন।
ভৈরব উপজেলায় মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক চব্বিশটি স্কুল ও নয়টি মাদ্রাসা মিলে প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী লেখাপড়া করছে। বিগত সরকারের আমলে পনেরো বছরে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারী নিয়োগ দেওয়া হয়। গত মঙ্গলবার পৌর এলাকা হাজী জহির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে ছাত্রছাত্রী, অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীরা নির্বাহী প্রশাসনিক কার্যালয়ে বিক্ষোভ ও মিছিল করেছে। তাদের দাবি, এই স্কুলের প্রধান শিক্ষকের অপসারণ।
ইউএনও স্যারের কাছে আমরা এই প্রমাণ সহকারে দিছি।
অনেক দুর্নীতিবাজ টিচার আছে, এই টিচারগুলো আমরা অপসারণ চাই।
অভিভাবক ও প্রাক্তন ছাত্রছাত্রীর দাবি, ওই প্রধান শিক্ষক বিভিন্ন সময়ে অনিয়ম ও আর্থিক দুর্নীতি করেছে, দ্রুত তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এমন কোনো একটা বিষয় নাই যে ওই বিষয়ে বাউচারে দুর্নীতি করে নাই।
প্রধান শিক্ষক প্রথমে আমাদের স্কুলে ঢুকছে কেরানি হিসাবে, তারপর সে কিভাবে প্রধান শিক্ষক হয়েছে আমরা সেটা জানি না।
গেল শনিবার ভৈরব সরকারি কেবি পাইলট উচ্চ বিদ্যালয়ের ব্যাপক অনিয়মের অভিযোগ এনে প্রধান শিক্ষকের কার্যালয় ঘেরাও করে শিক্ষার্থীরা। এই সময় তোপের মুখে পদত্যাগ করতে বাধ্য হন প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম। আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হতে পারে এমন আতঙ্কে রয়েছেন অনেক বিদ্যালয়ের প্রধানসহ শিক্ষক কর্মচারীরা। ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও শিক্ষা বাণিজ্যের সাথে যারা জড়িত তাদের মধ্যেই উৎকণ্ঠা বেশি। আবার অনেকে ক্ষমতার দাপট দেখিয়ে স্বেচ্ছাচারিতাও করেছে। এমন কয়েকজন প্রধান শিক্ষকের জন্য লজ্জিত সকল শিক্ষক সমাজ।
কিছু লোকদের দুর্নীতির চিত্র কারণে আজকে এই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে।
যদি কোনো স্কুলে অনিয়ম থাকে, দায়ীদের বিরুদ্ধে প্রমাণসহ লিখিত অভিযোগ নির্বাহী কর্মকর্তা বরাবর দাখিল করলে প্রশাসন ব্যবস্থা নেবে বলে জানান উপজেলা একাডেমিক সুপারভাইজার।
যদি লিখিত আকারে অভিযোগ প্রমাণ সহ জমা দেওয়া হয়, হয়তো উনি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবেন।
সঠিকভাবে স্কুল পরিচালনার জন্য মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও মাদ্রাসার প্রধানদের সঠিকভাবে স্কুল পরিচালনার আহ্বান জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার।
সকল মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের সাথে একটি মিটিং করেছি। আমরা তাদেরকে মোটিভেট করছি যেন তারা নিয়মিত ক্লাস পরিচালনা করেন এবং স্টুডেন্টদের ক্লাসে আসতে উদ্বুদ্ধ করেন।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।